বয়স বাড়ার সঙ্গে সঙ্গে মাতৃত্বের সম্ভাবনা কমে আসে, এই ধারণাটাকে বুড়ো আঙুল দেখিয়েছেন বলিউডের বেশ কয়েকজন তারকা অভিনেত্রী। যখন অনেক দম্পতি আধুনিক চিকিৎসা পদ্ধতি বা সারোগেসির মাধ্যমে বাবা মা হওয়ার পথ বেছে নিচ্ছেন, তখন এই অভিনেত্রীরা চল্লিশের আশেপাশে মাতৃত্বের স্বাদ গ্রহণ করেছেন। তাদের এই পথ চলা অনেক নারীর জন্য অনুপ্রেরণা হয়ে দাঁড়িয়েছে। চলুন জেনে নেওয়া যাক এমন কয়েকজন অভিনেত্রীর কথা যারা বেশি বয়সে মা হয়েছেন। এই তালিকায় সবচেয়ে সাম্প্রতিক সংযোজন বলিউড তারকা ক্যাটরিনা কাইফ। সাত নভেম্বর ক্যাটরিনা এবং তার স্বামী ভিকি কৌশল তাদের প্রথম সন্তানকে স্বাগত জানিয়েছেন। ক্যাটরিনা কাইফ মা হয়েছেন বিয়াল্লিশ বছর বয়সে। শুক্রবার ভিকি ক্যাট একটি কার্ড পোস্ট করে তাদের ভক্তদের পুত্র হবার সুখবর দেন। এরপর থেকেই বলিউড তারকা ও ভক্তদের শুভেচ্ছায় ভাসছেন বাবা মা। দুই হাজার একুশ সালের ডিসেম্বরে বিবাহ বন্ধনে আবদ্ধ হন বলিউডের এই আলোচিত জুটি। বলিউড তারকা কারিনা কাপুর বর্তমানে দুই সন্তানের জননী। চল্লিশ বছর বয়সে দুই হাজার একুশ সালের একুশ ফেব্রুয়ারি দ্বিতীয় পুত্র সন্তানের জন্ম দেন বেবো। কারিনা সাইফ দম্পতির প্রথম সন্তান তৈমুরের জন্ম হয়েছিল দুই হাজার ষোলো সালে। দুই হাজার বারো সালে বিবাহ বন্ধনে আবদ্ধ হন বলিউডের এই তারকা দম্পতি সাইফ আলী খান আর কারিনা কাপুর। প্রাক্তন বিশ্বসুন্দরী ও বলিউড তারকা ঐশ্বরিয়া রায় বচ্চন যখন মা হন তখন তার বয়স আটত্রিশ। দুই হাজার এগারো সালের ষোলো নভেম্বর মুম্বাইয়ে জন্ম হয় কন্যা আরাধ্যার। দেরিতে প্রেগনেন্সির কারণে অবশ্য শারীরিক কিছু সমস্যার সম্মুখীন হয়েছিলেন তিনি। দুই হাজার সাত সালে বচ্চন পুত্র অভিষেক বচ্চনের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন এই বলিউড সুপারস্টার। ধক ধক গার্ল মাধুরী দীক্ষিত দুই হাজার তিন সালে তার প্রথম পুত্র আরিন এবং দুই হাজার পাঁচ সালে দ্বিতীয় পুত্র রায়ানের জন্ম দেন। প্রথম সন্তানের জন্মের সময় এই বলিউড ডিভার বয়স ছিল সাঁইত্রিশ বছর। উনিশশো নিরানব্বই সালে কার্ডিওভাস্কুলার সার্জন শ্রীরাম মাধব নেনেকে বিয়ে করেন মাধুরী। দুই হাজার বাইশ সালের বারো নভেম্বর বিপাশা বসু তার প্রথম সন্তানের জন্ম দেন। তেতাল্লিশ বছর বয়সে কন্যা সন্তানের জন্ম দিয়েছেন এই বাঙালি অভিনেত্রী। অভিনেতা করণ সিং গ্রোভারের সঙ্গে বিয়ের ছ বছরের মাথায় বাবা মা হয়েছেন এই দম্পতি। রানী মুখার্জি সাঁইত্রিশ বছর বয়সে কন্যা আদিয়ার মা হন। দুই হাজার চোদ্দ সালে গোপনে যশরাজ ফিল্মসের কর্ণধার প্রযোজক আদিত্য চোপড়াকে বিয়ে করেন এই বাঙালি নায়িকা। দুই হাজার পনেরো সালের নয় ডিসেম্বর আদিত্য রানীর ঘরে আসে ছোট্ট আদিরা।
দুই হাজার বাইশের আগস্টে প্রথম সন্তান বায়ুর জন্ম দেন সোনাম। সোনম কাপুর প্রথম সন্তানের মা হয়েছেন সাঁইত্রিশ বছর বয়সে। দুই হাজার আঠারো সালের মেতে দীর্ঘদিনের প্রেমিক ব্যবসায়ী আনন্দ আহুজাকে বিয়ে করেন অনিল কন্যা। নেহা ধুপিয়া যখন তার প্রথম সন্তানের জন্ম দেন তখন তার বয়স ছিল সাঁইত্রিশ বছর। অঙ্গদ বেদির সঙ্গে সম্পর্কে জড়ানোর কয়েক মাসের মধ্যেই অন্তঃসত্ত্বা হয়ে পড়েন তিনি। তারপরেই তড়িঘড়ি করে দুই হাজার আঠারো সালের দশ মে বিয়ে সারেন নেহা ও অঙ্গদ জুটি। সেই বছরই জন্ম নেয় তাদের সন্তান মেহর। দুই হাজার একুশ সালে জন্ম হয় তাদের পুত্র গুরিকের। চিকিৎসকদের মতে পনেরো বছর বয়স থেকে ত্রিশ বছর বয়স পর্যন্ত একজন নারী সবচেয়ে বেশি ফার্টাইল থাকেন। তবে এই অভিনেত্রীরা প্রমাণ করেছেন সঠিক খাদ্যাভ্যাস, স্বাস্থ্যকর জীবনধারা এবং চিকিৎসকের পরামর্শ মেনে চললে বেশি বয়সেও মা হওয়া সম্ভব। অল্প বয়সে মা হতে হবে সমাজের এই প্রচলিত ধারণাকে ভেঙে দিয়েছেন তারা। তাদের এই সাহসী পদক্ষেপ অনেক দম্পতিকেই বেশি বয়সে পরিবার শুরু করার অনুপ্রেরণা যোগাচ্ছে।